মা, এটা তুমি কি করতেছো? তোমার ছোট মাইয়া আর ছোট মাইয়ার জামাই রে আস্ত মুরগি আর এত বড় মাছের মাথাটা দিয়া দিলা, আমাকে জন্য কিছু রাখবা না? সেই যে সকাল থেকে এই বাড়িতে আহনের পর গাদার মতো খাটছি, এতগুলা রান্না করলাম, আর আমাগো না দিয়া সব অগ দিয়া দিতাছো। আমরা কি ওইখান থেকে একটু ভাগ পাই না মা?
আর কত আর কত খাই খাই করস? হ্যাঁ, এই যে খাইলি, এই যে এই সংসারটা খাইলি, মারে খাইলি, এখনো তোর পেট ভরে নাই? প্রতি সপ্তাহে সপ্তাহে আসোস, শেপা থেকে শুটকি থেকে শুরু করে মাছ মাংস যা আছে সবই তো খাস, খাস নাই কোন দিন? এখনো খালি খাই খাই খাই। যখনই আমার জামাইটা আসে, ছোট মেয়েটা আসে, তখনই তোর পেট ফুইলা যায় না, তখনই তোর মন চায় যে এই বাড়িতে যাই একটা গন্ডগোল বাজাই, জানি ছোট জামাই আর ছোট মাইয়া আরামসে এই বাড়িতে না খাইতে পারে, না বসতে পারে। এই জন্য কামলার বাচ্চাটার সাথে করে নিয়ে দৌড়াই এই বাড়িতে চলে আসোস না?
ধ্যাৎ। মা, এই ছোট লোকের বাচ্চাগুলো আসা এখন সময় হইল? হ্যাঁ, আমি কেবল মন মতন একটা মুরগি খাইতে নিছি, এর মাঝখানে এসে আমার নজর লাগাই দিছে। এখন যদি এটা আমি খাই, আমার পেটে কি হজম হইব? আমার তো পাতলা পায়খানা হইব।
মা বলি, তোমার কি কোনো আক্কল জ্ঞান নাই? হ্যাঁ, যখনই আমি এই বাড়িতে আসি আমার জামাইকে নিয়ে কই একটু শান্তি মতো ভালো মন্দ খাবে তা না, সে সুযোগটা পায় না। সবসময় এই কামলার বাচ্চা আর এই যে আমার সৎ বোন আমার পিছনে লাগেই থাকে সতীনের মতো। যখনই আমি আসি আমার গন্ধ শুকতে শুকতে এই বাড়িতে চলে আসে ওর জামাইরে নিয়ে ভালো মন্দ খাওয়ার জন্য। আচ্ছা, এই যে আমরা খাইতে বসছি, ও কি দেখে নাই? ও এখন কেন আসলো এখানে? আমাদের খাওয়াতে নজর লাগাইতে আসছে। আমি বুঝি না কিছু, বাড়িতে তো ভালো মন্দ খেতে পারে না, আর এখানে যেই দেখছে আমার জামাই আসছে, ভাবছে এত কিছু খাবে, অমনি চলে আসছে এখানে ছোট লোকের মতো।
ঠিকই কইছস, এইগুলা আর এখন সহ্য করা যাইব না। এই দুইটারে ঘাট ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাইর করে দিতে হইব।
এই কি হয়েছে এইখানে তো চিল্লাচিল্লি কেন? আমি পাশের রুমে থাকতে পারতেছি না তোমাদের চিল্লাচিল্লিতে।
কি আর হবো বাবা, সাধে কি আর এই সংসারে সবসময় চিল্লাচিল্লি হয়? আর আমি তো চাই না এই সংসারে চিল্লাচিল্লি হোক, কোনো অশান্তি হোক। এই বাড়িতে আমার স্বামী আর আমি পাও দোয়ানোর পর থেকে খালি অশান্তি হয়, আর আমরা যখন না থাকি এই বাড়িতে সবসময় শান্তিই থাকে। আসলে সত্যি বলতে কি জানো বাবা, আমরা অপায়া, আমরা না তোমাকে চোখের কাটা, যার কারণে এই বাড়িতে আসার পর থেকে মা আমাকে সাথে জানোই তাই ব্যবহার করে। এই যে দেখো না, তোমার ছোট মাইয়া আর তার জামাইরা আস্ত মুরগি বড় মাছের মাথা দিছে খাওয়ানোর জন্য, আমরা কি একটু ভাগ পাই না? এই কথা মারে কইছি দেখা মা আমারে কত কিছু শোনাইয়া দিল।
বাদ দাও না, চলো আমরা চলে যাই।
চুপ করো, সব সময় তো সবকিছু বাদই দেই। আজকে যদি আমার বাবার কাছে কোনো কিছু না কই, কোনোদিনও এই বিষয়টা আমার বাবা বুঝবো না। আমার বাবারে বোঝানো উচিত। বাবা, মা কি কয় জানো, আমি নাকি আমার মারে খাইছি।
সব কিছু তো ওই উপরওয়ালার হাতে, আমি কেমন করে আমার মারে খাইলাম? একটা সন্তান কি তার মারে খাইতে পারে? এই কথা কি সে একটা মা হয়ে কইতে পারে? তার বুক একবারও কাঁপলো না? আমি এই জন্য এই সংসার আইতে চাই না বাবা, শুধুমাত্র তোমার মুখটা দেখানোর জন্য আহি, কারণ আপন বলতে তো তুমিই আছো। এদের হাজার যদি আপন মনে করি না, কোনো লাভ নাই, এরা সব সময় আমার পর মনে করেই যায় বাবা।
এই দাঁড়া দাঁড়া মা দাঁড়া, এই কি কইতেছে অথই? হ্যাঁ, এই তুমি শুধরাবা না? হ্যাঁ, তোমারে বিয়ে করা আনার পর থেকে তোমারে এই যে এইভাবে আমি বুঝাইতেছি যে তোমারে এই সংসারে কিন্তু আমি আনছি আমার এই মায়ার জন্য। আমার এই বয়সে তো বিয়ের কোনো প্রয়োজন ছিল না। অথৈর মা যখন মারা যায় তখন আমি অথৈরে নিয়ে হিমশিম খাই, কেমনে আমি মায়ের ভালোবাসা দেবো। শেষ পর্যন্ত সবাই আমারে বোঝানোর পর তারপরে অথৈর জন্য শেষ পর্যন্ত আমি তোমারে বিয়া করলাম। বিয়া করে আইনে তোমার আমি বুঝাইলাম যে দুনিয়াটা একদিকে আর আমার মায়া কিন্তু একদিকে। তুমি তো তখন সব কথায় আমার রাজি হইলা। যখনই তোমার পেটে একটা হইল তারপরে তুমি কি করলা, তোমার রূপ চেঞ্জ হয়ে গেল। কেন তুমি মা হইতে পারলা না? এত বছরও কি তুমি অথৈর মা হইতে পারলা না? হ্যাঁ,
শুনেন, এত চাপা লড়াইয়েন না। অথৈর মা যদি আমি নাই হইতে পারতাম তাহলে এই অথই না সে ছোটবেলায় মইরা যাইতো গা। অথৈর মা হইছি বইলা আপনার মাইয়া যাই আবদার করবো তাই আমার মন দিব। আর কি কইলেন, আমার মাইয়া পেটে আসার পর থেকে আমি আপনার মাইয়ারে দেখতে পারি না? না, আমি ঠিকই দেখতে পারি। আপনি আমার মাইয়ারে মাইয়ার জামাইরে সহ্য করতে পারেন না। আপনি এক চোখায় খালি আপনার মাইয়া আপনার মাইয়া আর আপনার মাইয়ার জামাইরে দেখতে কোন, আমি মা হইতে পারি নাই না?
মুখে মুখে তক্র, খবরদার, মুখে মুখে তক্র একদম আমি সহ্য করতে পারুম না। এই যে হ্যাঁ ঠিকই আমার জন্মের ঠিকই, কিন্তু তোর পেটের থেকে বাইরেছে না ইবলিস, ইবলিসের ঘরে ইবলিস হয়েছে, ওইটা একটা বেয়াদব। আর বিয়াদব করাইছস আর এক টেডিরে, হ্যাঁ শহরের বিলাতি কুত্তা, দেখো না কি সব ভাষা। হ্যাঁ এই কারে তুচ্ছ করো আমার ওই জামাই রে? হ্যাঁ ওই তোর মনে নাই? হ্যাঁ তোর বিয়ার সময়, তোর বিয়ার সময় তোর এই দুলাভাই, এই দুলাভাই যদি টাকা না দিত তাহলে কিন্তু তোর বিয়া হইতো না। তুমিও কি সব ভুলে গেছো? হ্যাঁ এই সূর্য, এই সূর্যই কিন্তু সেই বিপদের সময় আমার পাশে দাঁড়াইছিল, আর আজকে সূর্য খারাপ হয়ে গেছে।
বাবা, আপনি শুধু শুধু আমগো লাইগা আপনার সংসারে অশান্তি করেন না। আমরা আজকে আছি কালকে নাই, একদিনের জন্য বেড়াইতে আইছি। আমি তো এমনিতে আইতে চাই না। আপনার মাইয়া খুব জোরাজোরি করলো, কইলো আব্বার মুখটা দেখতে মন চাইতেছে, আব্বার কতদিন ধরে দেখি না। আসলে আমারও খুব দেখতে ইচ্ছা করতেছিল আপনারে। আমার তো বাপ মা নাই, আমি তো আপনার ঘরে নিজের বাপ মা মনে করি। আসলে আমরা আসাটাই ভুল হয়েছে, আমরা আর কোনোদিন আহম না। চলো আমরা চলে যাই।
না মা না, না মা তুই যাইস না। কই যাবি রে মা?
তুই আর আমার বড় জামাই, আমার মাইয়া আমার বড় জামাই এই বাড়িতে আইবো, থাকবো, খাইবো, কারণ এই বাড়িটা কিন্তু আমার। ওরা যাইবো না, দরকার হইলে তোমরা তিনজন যাইবা, বা ওই দুইজন আমি বাদ দিলাম, ঠিক আছে? এই বুড়িরে আমি বাড়ির থেকে বাইর করুম, আমি এই ভাইরাসরে আমি বাইর করুম, নাইলে আমার এই সংসারে শান্তি নাই।
আমার বার করতে হইব না, আমি এমনি পারিয়ে যাব। কারণ আমি আপনার মাইয়ার সাথে, মেয়ের জামাইয়ের সাথে যে অন্যায় করছি, আমি যে ওগোর কাছে ক্ষমা চামু সেই মুখ আমার নাই। আমি কোন মুখে সূর্যের কাছে ক্ষমা চাবো, ওদের কাছে ক্ষমা চাবো? আসলে তো আমি মা, সৎ হইলেও তো মা, আপন হইলেও মা। আমি কেন এরকম হইলাম? আমি ইচ্ছে কিন্তু আমি নিজে এই বাড়ি থেকে চলে যাব। অথই মারে, অন্তত তুই আমারে ভুল বুঝিস না, ক্ষমা করিস।
দাঁড়াও মা, তুমি এই বাড়ি ছেড়ে কোথাও যাইও না। তুমি যদি এই বাড়ি ছেড়ে চলে যাও, আমার বাপটা তো একদম নিঃস্ব হয়ে যাইব। এই শেষ বয়সে আমার বাপ রেখা তুমি কই যাবা? আমি যতটুকু জানি, আমি যখন একবার অবুঝ শিশু আছিলাম তখন আমার মা মারা গেছে, আর তারপরে বাবা তোমারে বিয়া করে এই বাড়িতে আনছে। আর এখন যদি তুমি তোমার এই সংসার ফালাইয়া চইলা যাও, এই সংসারটা তো ধ্বংস হয়ে যাব, সবকিছু এলোমেলো হয়ে যাব। আমার বাবা শোকে দুঃখে তো মইরা যাব। আমি এসব কিছু চাই না, এমন অশান্তি আমি চাই না। আমি চাই সবসময় তোমরা ভালো থাকো, আমার বাবার পাশে থাকো। আমি তো তোমার কাছে বেশি কিছু চাই না মা। আমি তো কোনো সময় কই নাই মা আমারে টাকা পয়সা দেওয়া সাহায্য করো, একটু আদর ভালোবাসা চাইছি তোমার কাছে, কিন্তু কোনোদিনও সেইটাও পাই নাই। আমি তাতেও কিছু মনে করি না, কষ্ট পাই না, কিন্তু আমার চোখের সামনে তোমার ছোট মায়া, মায়ের জামাইয়ের যে আদরগুলা করো, এইগুলা দেখে আমার খুব কষ্ট লাগে, বুকটা ফাইটা যায়। আমারও তো মন চায় আমারে আমার জামাইরে তুমি একটু আদর আপ্যায়ন করো, ভালোবাসো, কিন্তু সেইটুকু তোমার কাছে পাই না মা। তোমার কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, এই বাড়িতে আমরা যখন আমু অগমতো আমাকেও একটু আদর আপ্যায়ন করো, অন্তত আমার স্বামীটার একটু এই বাড়ির জামাইয়ের মর্যাদাটা দিও, কারণ ও তো এই বাড়ির জামাই, এটা তো আর মিথ্যা কিছু না। আমার এইটুকু কথা তুমি রাখো মা, আমার আর কোনো চাওয়া নাই।
হ্যাঁ মা, হ্যাঁ, আয় মা, আজ থেকে তুই আমার মা।
মা সত্যি কইতাছ?
ভাইজান বসেন। আরে বসেন। এই মুরগি আজকে আমি একা না, আজকে আমরা দুই ভাইরা ভাই মিলে খাবো। ধরেন।